Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই দেখো সকাল সকাল দুই ভাইকে দিয়ে বসিয়ে দিয়েছি ওর দাদুর কাছে। আর তারপর আলপনা যাচ্ছে ওর ছেলের জন্য খাবার রেডি করতে, আর আমিও যাচ্ছি আমার ছেলের জন্য খাবার রেডি করতে। আর ঈশানের ফর্মুলা মিল্কটা রেডি করে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, কারণ ওর ফর্মুলা মিল্কটা এখনও গরম আছে, তাই আগে বিছানা গুছিয়ে তারপর ওকে খাওয়াবো। ততক্ষণে দুধটাও ঠান্ডা হতে থাক। তারপর এই তো বিছানা গুছিয়ে ঈশানের ফর্মুলা মিল্কটা খাওয়াচ্ছি ওকে। আর এই দেখো ও একাই ধরে ধরে খাচ্ছে। তারপর ওকে বসিয়ে দিয়ে আমি একটু কাজ করে নিচ্ছিলাম, আর ও একাই বসে বসে খাচ্ছিল। তারপর ঈশানের মুখ ধুয়ে এনেছি, আর ও তো ওই ঘরে মাটির মধ্যে ছিল, হাতে পায়ে ধুলো লেগেছিল, তাই ওগুলো মুছে দিচ্ছিলাম ন্যাকড়া দিয়ে। আর ও দেখো কীরকম কান্না করছে, মুছতে চাচ্ছে না, ওর বিরক্ত লাগছে মুছতে। তারপর আমাদের ঘরে মিষ্টি চলে এসেছে, মানে ভাগ্নিটা, ওর নাম মিষ্টি। ওকে দেখে ঈশানের মুখে একটু হাসি ফুটেছে। মুখ হাত পা মোছানো ধোয়ানো শেষ। তারপর এখন ওকে ক্রিম দিয়ে দেব আর অয়েল ম্যাসাজ করে দেব। তো ও বসে আছে, আমি ও ক্রিমটা নিয়ে দিচ্ছি এখন ওকে। দেখছো তো কীরকম দুষ্টুমি করছে, একদম শান্ত হয়ে থাকে না, এত দুষ্টুমি করে মানে বলার মতো না।
তারপর ঈশানকে রেডি করিয়ে নিয়ে গেলাম পাশের রুমে, গিয়ে দেখি ওরা কি করে। তো এসে দেখছি দেবাঞ্জয়কেও খাওয়ানো শেষ আলপনার। তারপরে তো জামাই মাত্র সবাই ঘুম থেকে উঠলো, এখনও বিছানা থেকে নামেনি, উঠে মোচড়ামুচড়ি করছে একটু। আর তারপর পাশের রুমে এই দেখো আমাদের মনারানী বই পড়ছে। তারপর ঈশানকে বাইরে রেখে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। ঘর ঝাড় দিয়ে তারপর বেনিটা খুলে আমি চুলটা বেঁধে নিচ্ছিলাম একটু। আর তারপর ভেসলিনটা দিয়ে নিলাম। এই যে জিনিসটা আমার 12 মাস লাগে। তারপর এই তো জামাই খেতে বসে পড়েছে, খাবে এখন। তারপর ঈশানকে ভাত খাইয়ে নিয়েছি, কি বাট ওটা ওঠানো হয়নি। তারপর খাইয়ে দেয় ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি। এই তো স্নান করে এখন ক্রিম দিচ্ছে, তেল দিবে। এই দেখো কত কান্নাকাটি করছে, কারণ ওর স্নান করাতে একটু লেট হয়ে গেছে আর ঘুমটা খুব বেশি পেয়ে গেছে। বেশি ঘুম পেয়েছে জন্য এতটা কান্নাকাটি করছে। এই তো ওকে তেল মালিশ করা হয়ে গেলে তারপর ঘুম পাড়িয়ে দিব। আর রাগে কেমন করছে দেখো, ক্রিম টিম সব ঢিল মেরে ফেলে দিচ্ছে, তেলের বোতলটাও ফেলে দিল ঢিল মেরে, প্রচণ্ড রাগ উঠেছে। এই তো তারপর ঈশান ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে। ঘুম পাড়িয়ে রেখে এখন আমি আমার কাজগুলো সেরে নিব। কিছু কাজ ছিল সেরে তারপর ভাবলাম নিজের জন্য একটু কিছু টাইম বের করি, মানে নিজের একটু যত্ন নেই, স্কিন কেয়ার করছি। এই দেখো আমি ইউটিউবে ভিডিওতে দেখেছিলাম একটা যে স্কিনের আতপ চাল আর সাথে আরও কিছু জিনিস আছে, এগুলো মিশিয়ে অ্যাপ্লাই করলে স্কিনটা নাকি ভালো থাকে। তো আর এটা অল্প সময়েও হয়ে যায়, যেহেতু আমি বেশি টাইম পাই না তাই ওটাই ইউজ করছিলাম। আর তারপর স্নান করে চলে এলাম। তারপর এখন মুখে ক্রিম দিচ্ছি। সব কিছু আমাকে খুব তাড়াহুড়ো করে করতে হয়, কারণ এখন তাড়াহুড়ো করছি, পুজো দেব, ঈশান উঠে পড়লে পুজো দেওয়াটা হবে না, দেরি হয়ে যাবে অনেকটাই। আর ঈশানেরও খিদে পেয়ে যায়, ঘুম থেকে উঠে ওকে খাওয়াতে হয়, তার জন্য আমাকে খুবই তাড়াহুড়ো করে সব কাজ করে ফেলতে হয়।
মাঝখানে ঈশান একবার উঠে পড়েছিল, আর তখন ওর জেম্মা ওকে ঘুম পাড়াচ্ছিল। ঘুম পাড়াতে পাড়াতে দেখো নিজেও ঘুমিয়ে পড়েছে ঈশানের সাথে। তারপর আমি রেডি হয়ে চলে গেছি একদম ঠাকুর ঘরে পুজো দিতে। পুজো দিচ্ছি। ঠাকুরের আসনে যে কাপড়গুলো পাতা থাকে নিচে, ওগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, ওগুলো পেতে দিচ্ছি এখন। তারপর পুজো দিতে দিতে দেবাঞ্জয় চলে এসেছে আমার কাছে, ও পুজো দিবে। তারপর ওকে নিয়েই শঙ্খ বাজালাম, আর ও চুপ করে বসে আছে কোলে। তারপর পুজো দেওয়া শেষ হয়ে গেল, প্রণাম সেরে তুলসী তলায় জল দিতে গেছি। এখানে দেখো কে কে আছে, প্রিয়া, মিষ্টি, আর এখানে আলপনা। দেবাঞ্জয় বারান্দায় বসে বসে দেখছে, আর দেখো দেবাঞ্জয় নামার চেষ্টা করছে। তারপর পুজো দেওয়া শেষ করে প্রসাদ তুলে ঈশানের খাবারটা রেডি করে নিলাম। তারপর এখনও পর্যন্ত ঈশান ওঠেনি, তাই পান গাছ লাগিয়েছি, এখানে একটা আরও ফুল গাছ আছে, সব গাছগুলোতে জল দিয়ে নিলাম। তারপর ঈশান উঠে পড়েছে, এই তো দেখতে পাচ্ছ ঈশানকে খাওয়াচ্ছি, আর ও হাতে একটা কিছু নিয়ে খেলছে, আর এদিকে কথা বলতে বলতে ওকে খাওয়ালাম। খাওয়ানো শেষ। তারপর এই দেখো বাইরে এসে দেখি দেবাঞ্জয় বড় জুতো এক পায়ে পরে বল নিয়ে দৌড়াচ্ছে উঠোনে, আর ওর দাদু এখানে কাজ করছে। এখানে দেখো বল নিয়ে কি করছে। তারপর বিকেলবেলা আমরা সবাই মিলে যাচ্ছি একটু স্কুল মাঠের পাশে একটা বাড়িতে বড় করে শীতলি পুজো হয়, ওখানে প্রসাদ খেতে সবাই বেরিয়ে পড়েছি। তারপর এই তো দেখতে পাচ্ছ আমরা মাঠে এসে পৌঁছে গেছি। যেহেতু স্কুলের সাথেই একদম বাড়িটা, তাই ওদের খাওয়া দাওয়াটা মানে প্রসাদ খেতে দেয় এই স্কুলের মাঠেই। বাড়িতে এত লোকজন আসবে না, তাই দেখো মাঠ একদম পুরো ভর্তি হয়ে গেছে, কত লোকজন এসেছে প্রসাদ খেতে। আর এখানে এসে গণেশ জামাইবাবু ওরা আগেই চলে এসেছিল, ওদের সাথেও দেখা হয়ে গেল। আর ঈশান দেখো দৌড়াদৌড়ি করছে এখানে, কোনো ভয় নেই যে একটা অচেনা জায়গায় এসেছি, এত লোকজন, তবুও ভয় পাচ্ছে না। আর তারপর আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে ঠাকুর দর্শন করতে, বাট এত ভিড় ছিল সামনে যে আমরা দেখতেই পাচ্ছিলাম না। তারপর এই তো ওর বড় পিসু ঈশানকে কোলে নিয়ে চলে এসেছে, আর ঈশান দেখো ঠাকুর নমো করছে।
তারপর কিছুক্ষণ পর আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। এই দেখো কত লোকজন আছে, আর লাইনে ওদিকেও লাইন আছে। আর ঈশানকে ওর পিসুর কোলে দিয়েছি, আর দেবাঞ্জয়কে ওর বাবা নিয়েছে। তারপর আমি হচ্ছে আমার ফল শেষ হয়ে গেছিলো, তাই আলপনার কাছ থেকে ফল নিয়ে ঈশানকে খাইয়ে দিচ্ছিলাম। আমাদের খাওয়া শেষ হয়ে গিয়েছে। তারপর আমরা বাচ্চা দুজনকে নিয়ে নিয়েছি, আর এদিকে তারপর দুই জামাই খেতে বসে পড়েছে। আর এদিকে আমরা গিয়েছি শুনে কল্পনা দিয়েও চলে এসেছে আমাদেরকে নিয়ে যেতে ওদের বাড়িতে। তারপর আমরা যাচ্ছিলাম কল্পনা দিদের বাড়িতে। এই দেখো সবাই মিলে যাচ্ছি হেঁটে হেঁটে। এই তো এসে বেশ আড্ডা জমে গেছে, সবাই মিলে আড্ডা মারছে বসে বসে। আর দুই দুষ্টু কি দুষ্টামি শুরু করেছে দেখো, একদম চুপচাপ থাকছে না, দৌড়ে একদম এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, একবার বিছানা থেকে নামছে উঠছে। আর এদিকে জামাইবাবুর একটা টুপি ছিল, এটা নিয়ে আমি একটু ফটো তুলছিলাম। আর তারপর বাড়িতে এসে আলপনা তো দুইজনের জন্য, মানে ঈশান আর দেবাঞ্জ দুজন যেহেতু একই খাবার খায়, ওদের জন্য খাবারটা জাল দিয়ে দিল। তারপর আমি ঈশানকে খাওয়াচ্ছি আর আলপনা দেবাঞ্জকে খাওয়াচ্ছে। আমরা আবার কীর্তনে যাব, ওখানে মানদ আছে দেবাঞ্জ ঈশান দুজনেরই, বাট ঈশানেরটা পরের বছর দেবো। ওখানে যাবো জন্য তাড়াহুড়ো করে খাওয়াচ্ছিলাম। এই তো তারপর দেখো আমরা রেডি হয়ে এখানে চলে এসেছি। এই তো কীর্তন হচ্ছে, আর এখানে মানদ আছে ওজনে বাতাসা, মানে দেবাঞ্জর ওজন যতটুকু অতটুকু ওজনে বাতাসা দেবে। এই তো বাতাসা দিচ্ছে সবাই, আলপনা, গণেশ, জামাইবাবু, আমার শাশুড়ি মা সবাই মিলে বাতাসা ছেটাচ্ছে। আর আমি ঈশানকে নিয়ে প্রণাম করাচ্ছি। এই তো দেখো ঈশান কি সুন্দর করে প্রণাম করছে। এই দুই দুষ্টুকে নিয়ে কি আর কীর্তন শোনা যায়, তাই তারপর বাধ্য হয়ে বেরিয়ে আসতে হলো আমাদেরকে। তারপর চলে এসেছি ফুচকার দোকানে, ফুচকা খাওয়াবে গণেশ সবাইকে, আমরা তাই ফুচকা খাচ্ছি এখন। বাট ফুচকাটা খেতে ভীষণ ঝাল হয়েছিল, তাই আমরা কেউই খেতে পারছিলাম না। আমরা যখন ফুচকা খাচ্ছিলাম ঈশান বারবার পপকর্ন দেখাচ্ছিল, তাই ওকে একটি পপকর্ন কিনে দিয়েছে ওর ঠাম্মি। ফুচকা খেয়ে তারপর আমরা চলে এসেছি আর অন্য একটি দোকানে, এখানে আমরা এগরোল খাবো। এগরোল খাওয়ার অপেক্ষাতে বসে আছি। আর দেখো ঈশানের দুষ্টুমি শুরু হয়ে গেছে, ও পপকর্ন এক্ষুনি খাবে, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর কামড়ে কামড়ে একাই প্লাস্টিকটা ছিঁড়ে ফেলেছে, দিচ্ছে না জন্য। তারপর ওকে খাইয়ে দিল ওর জেম্মা দুটো পপকর্ন। তারপরে তো দেখো আমরা এগরোল খাচ্ছি সবাই মিলে।
ঈশান রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল আসার সময়, বাড়িতে এসে ওকে শুয়ে দিয়েছি। আমিও এখন ঘুমিয়ে পড়বো, তাই বেনিটা করে নিচ্ছিলাম। আর আজকে আর খাবো না কিছু, কারণ অনেক কিছু খেয়েছি, প্রসাদ খেয়েছি, ফুচকা, এগ রোল, এত কিছু খাওয়ার পর পেটে আর জায়গা নেই, তাই এখন ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।